Football নিয়ে সকাল সন্ধ্যার বিশেষ আয়োজন স্পট কিকে আপনাদেরকে স্বাগত। সঙ্গে আছে আমি Khalid Raj. Euro Euro championship football বিশ্বকাপের পর ফুটবল আঙিনায় বিশ্বের সবথেকে জমজমাট এবং আকর্ষণীয় প্রতিযোগিতা। ইউরোপের শীর্ষ দেশগুলো অংশ নেয় অংশ নেয় এই টুর্নামেন্টে। এজন্য থাকে বাছাই পর্ব। বাছাই পর্ব পেরিয়ে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে তারপর মূল পর্বে জায়গা জায়গা নিতে পারে। সেই ইউরো প্রতিযোগিতার সর্বশেষ ধাপে এবার সেমিফাইনাল। অলরেডি আমরা জেনে গেছি ইউরোপের এবারের ইউরোর কোন চার দল সেমিফাইনালে খেলবে। সেই চার দলের মধ্যে প্রথম যে সেমিফাইনাল, সেই সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে স্পেন এবং ফ্রান্স। বাংলাদেশ সময় আজ রাত একটায় বায়ার্ন মিউনিকের স্টেডিয়াম, হোম ভেন্যু যেটা, আলিয়ান্স অ্যারেনায় মুখোমুখি হচ্ছে এই ইউরোপের, ইউরোপ না, এই বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিধর দুই দেশ, যারা বিশ্বকাপ জিতেছে। স্পেন বিশ্বকাপ জিতেছে দুই হাজার দশ সালে, ফ্রান্স এই সর্বশেষ এই দুই হাজার আঠারো সালের বিশ্বকাপে ফ্রান্স বিশ্বকাপ জিতে। অর্থাৎ দুই দলের যদি বিশ্বকাপ জয়ের হিসাব করা যায় খুব বেশি দিন আগের নয়। আর যদি ইউরোর কথা ধরা যায়, ইউরোটা হয়তো বা ফ্রান্সের ক্ষেত্রে একটু মানে সময়টার লেন্থটা হয়তো বা একটু বেশি। দু হাজার সালে তারা সর্বশেষ ইউরো জিতেছে। স্পেন সেই জায়গায় মানে ইউরোর ইতিহাসে নতুন এক রেকর্ড স্থাপন করেছে দুই হাজার আট এবং দুই হাজার বারো সালে টানা দুইবার ইউরো জিতে। সেই স্পেনের আবারও নিজেদের সামর্থ্য, নিজেদের ক্ষমতা দেখানোর সময় এসেছে এবারের ইউরোতে। দুই হাজার বারো এই যে দুই ইউরো, সেই দুই ইউরোর মাঝখানে আবার দুই হাজার দশ সালে তারা জিতেছিল বিশ্বকাপ। অর্থাৎ ইউরো, বিশ্বকাপ, ইউরো, টানা তিনটি টুর্নামেন্ট, মেজর টুর্নামেন্ট জিতে মানে এমন একটা জায়গায় স্পেন পৌঁছেছে পৌঁছেছিল যেখানে আসলে এখন পর্যন্ত বিশ্বের কোনো ফুটবল দল পৌঁছাতে পারেনি। আর ফ্রান্সের কথা যদি ধরা যায়, গত দুই হাজার আঠারো ওয়ার্ল্ড কাপ থেকে, আঠারো বিশ্বকাপ থেকে শুরু করে তারা যে মানের ফুটবল খেলছে এবং যে ধরনের তারা ফুটবল ফুটবল প্রেমীদেরকে উপহার দিচ্ছে, সেটা আসলে যে কোনো মানে যে কোনো একজন সাধারণ যারা দর্শক, ফ্রান্স গত ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপে তারা ফাইনাল খেলেছে, তার আগের ওয়ার্ল্ড কাপ দুই হাজার আঠারো ওয়ার্ল্ড কাপ সেটাতেও ফাইনাল খেলেছে। দুই হাজার বাইশ সালে তারা সফল হতে পারেনি, কিন্তু দুই হাজার আঠারো সালে বিশ্বকাপ জিতেছে। তো দুই হাজার বাইশ সালে যেহেতু বিশ্বকাপ জিততে পারেনি, এই কারণে এবারের ইউরো জয়টা ফ্রান্সের জন্য একটা মানে চ্যালেঞ্জের মতো। কারণ যেহেতু দুই হাজার বাইশ সালে বিশ্বকাপটা মিস হয়েছে, ইউরো কোনোভাবে মিস করতে চায় না। তো সেই সেইটা পেতে গেলে এখন যে সেমিফাইনালের পথটা, সেই সেমিফাইনালের পথে তাদের একটা বড় বাধা, বিশাল বাধা স্পেন। এবারের ইউরো সব থেকে সুন্দর এবং সব থেকে গোছানো ফুটবল যদি কোনো দল খেলে থাকে সেটি স্পেন। আবার একই সঙ্গে যদি বলা যায় যে শক্তি সামর্থ্য হিসাব করলে যে ফুটবলটা খেলা উচিত সেই ফুটবলের ধারে কাছেও খেলতে পারেনি ফ্রান্স। অর্থাৎ এক একদিকে হলো সুন্দর ফুটবলের প্রতিনিধি স্পেন, অন্যদিকে হলো ফ্রান্সের যদি আমি তুলনা করি, ফ্রান্সের যে ফুটবলটা খেলা উচিত সেদিকে তুলনা করলে একটা কুৎসিত ফুটবল খেলে ফ্রান্স এসেছে সেমিফাইনালে। এই আজকের সেমিফাইনাল মুখোমুখি হওয়ার আগে ফ্রান্স এবং স্পেনের মুখোমুখি হিসাবটা আগে দেখে নেওয়া যাক। তারা দুই দল সব সব প্রতিযোগিতা মিলে মুখোমুখি হয়েছে ছত্রিশ বার, ছত্রিশ বারের মধ্যে স্পেন জিতেছে ষোলো বার, ফ্রান্স জিতেছে তেরো বার এবং বাকি সাতবার ড্র হয়েছে। আর এই ইউরো প্রতিযোগিতায় এই হিসাবটা দেওয়া যদি যায়, এই প্রতিযোগিতায় তারা মুখোমুখি হয়েছে ছয় বার। আগেরটা কিন্তু স্পেনের জয়ের পাল্লাটা বেশি, স্পেন জিতেছে ষোলো আর ফ্রান্স জিতেছে তেরো। কিন্তু ইউরোর যদি পারফরমেন্স হিসাব করা যায়, এখানে স্পেনের থেকে ফ্রান্সের জয়ের পাল্লাটা ভারী, সেটা অনেকটাই বেশি। এটা ছয়বার মুখোমুখি হয়ে ফ্রান্সের জয় হলো চার ম্যাচে, আর সেখানে স্পেন জিতেছে মাত্র একটিতে। আর তাদের সর্বশেষ মুখোমুখি লড়াইটা হয়েছিল দুই হাজার একুশ সালের নেশনস লিগের ফাইনালে। মিলানের ওই ফাইনালে ফ্রান্স দুই এক গোলে স্পেনকে হারিয়ে নেশনস লিগের শিরোপা জেতে। অর্থাৎ সর্বশেষ মুখোমুখি যেটার যে সর্বশেষ মুখের মুখোমুখি হওয়ার কথা বললাম, সেই লড়াইয়ে ফ্রান্স স্পেনকে হারিয়ে শিরোপা জিতেছিল। সেই ম্যাচটা নিশ্চয়ই এই ম্যাচের আগে, এবারের ইউরোর সেমিফাইনাল আগে অবশ্যই স্পেনের মধ্যে ওই ম্যাচের প্রতিশোধের একটা ব্যাপার তো মানে অটোমেটিক চলে আসার কথা। যদিও ফুটবলে সব সময় প্রেস কনফারেন্সে বলবে, এই ম্যাচের আগের প্রেস কনফারেন্সে যেমন স্পেনের স্পেনের পক্ষ থেকে বলা হয়েছে প্রতিশোধের আসলে কোনো ব্যাপার নেই এখানে, এটা একটি আলাদা একটি ম্যাচ। কিন্তু তারপরেও যেহেতু দুই হাজার একুশ সালের নেশনস লিগের ফাইনালে হেরেছে স্পেন, সেই জ্বালাটা জোড়ানোর জন্য এটা একটা বড় একটা মুখ্যম একটা সুযোগ, এবং এটা নিয়ে যদি ফ্রান্সকে হারাতে পারে তাহলে স্বপ্নের ফাইনাল। তো এই ফাইনালে মুখোমুখি হওয়ার মানে লড়াইটা, যে মানে ফাইনালের ম্যাচ ম্যাচে যাওয়ার আগে যে লড়াইটা, সেই লড়াইয়ের আগে স্পেন তাদের ফুটবলের খুবই চমৎকার একটি ফুটবল, তারা তিকি তাকার থেকে বের হয়ে এসে মানে অ্যাটাকিং এ এমন একটা ছন্দ তারা তৈরি করেছে। তিকি তাকার ব্যাপারটা হলো কি যে পাস, এখনো পাসিং ফুটবল আছে, কিন্তু বাস সেই পাসের মধ্যে অনেকটা গতি আছে, যেটা আমরা হিসাব তুলনা করতে পারি পেপ গার্দিওলার ম্যানচেস্টার ম্যানচেস্টার সিটির সঙ্গে। গার্দিওলার খেলা কিন্তু এমন না যে তাদের খেলায় কোনো পাসিং নেই বা ওই সৌন্দর্য নেই, কিন্তু তার সঙ্গে একটা গতির মিশ্রণ, যেই গতিটা আসলে মিশ্রণ ঘটাতে পেরেছেন স্পেনের নতুন যে কোচ দেলা ফোন্তে। তো তার কৌশল এবং তার যে কোচিং মস্তিষ্ক, সেই মস্তিষ্ক অনুযায়ী এবারের ইউরোতে পাঁচটা ম্যাচ খেলেছে স্পেন, পাঁচটাতেই জিতেছে এবং টোটাল গোল গোল করেছে এগারোটি, যৌথভাবে এবারের ইউরোর সর্বোচ্চ। একই ধরনের আমি যদি একবার ফ্রান্সের কথায় আলোচনায় আসে, ফ্রান্স ঠিক স্পেনের উল্টো দিকে, মানে স্পেন যেখানে গোলের মানে সমারোহ, তাদের গোলের পর গোল করেছে, জয় পেয়েছে, ফ্রান্স সেমিফাইনাল পর্যন্ত এসেছে কিন্তু মাত্র পাঁচ ম্যাচের মধ্যে জিতেছে মাত্র দুটিতে, আর তিনটিতে ড্র। আর যে গোল করেছে এই পাঁচ ম্যাচে গোল করেছে মাত্র তিনটি, সেই তিনটির কোনো ওপেন প্লে থেকে নাই। এক দুটি গোল হয়েছে আত্মঘাতী, আর একটা হলো কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি থেকে। অর্থাৎ এই গোলের হিসাব যদি করা যায় এবারে টুর্নামেন্টের, টুর্নামেন্ট অন্য সবকিছু বাদ দিয়ে যদি এবারে টুর্নামেন্টের পারফরমেন্স হিসাব করা যায়, সে পারফরমেন্সে অবশ্যই স্পেনকে ফ্রান্সের তুলনায় এগিয়ে রাখতেই হচ্ছে। সেটা হলো গোল বিবেচনায়, সুযোগ সৃষ্টি কিংবা মানে এই জয়ের যে ধারাটা, পাঁচ ম্যাচের পাঁচটিতে জিতেই যেহেতু স্পেন এসেছে সেমিফাইনালে। কিন্তু তারপরে শেষ কথা একটা থাকে, সেটা হলো ফুটবল গোলের খেলা, ডেফিনেটলি গোলের খেলা, কিন্তু যে আসলে যার দিনটা ভালো, যে যার দিনে নিজের ম্যাচটা নিজের করে নিতে পারবে, তার পাল্লায় থাকবে ভারী এবং সেই হয়তোবা শেষ পর্যন্ত জয়ের আসনে বসতে পারবে। তো এই ম্যাচে আসলে ফ্রান্স যতই পিছিয়ে থাকুক না কেন পারফরমেন্সের হিসাব করলে, কিন্তু ফ্রান্স ফ্রান্সই, ফ্রান্সের এক কিলিয়ান এমবাপ্পেই খেলার মোড় ঘুরে দিতে পারে, যেটি স্পেনের কোচ নিজেই বলেছেন যে অন্যান্য খেলোয়াড় যদি ফিফটি পার্সেন্ট হয়, অন্যান্য খেলোয়াড় যদি হান্ড্রেড পার্সেন্ট হয়, এমবাপ্পের ফিফটি পার্সেন্ট হয় হান্ড্রেড পার্সেন্টের সমান। অর্থাৎ কিলিয়ান এমবাপ্পে এমবাপ্পের মতো খেলোয়াড় যে দলে আছেন সেই দলকে নিয়ে আসলে আগে থেকেই উপসংহার টেনে দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের পারফরমেন্স যেমনই হোক না কেন, যাই হোক যাই করুক না কেন এবারের ইউরোতে, তো ফ্রান্স ফ্রান্সই। সুতরাং স্পেন এবং ফ্রান্সের আজকের এই সেমিফাইনালটি একটি উপভোগ্য একটি ম্যাচ অপেক্ষা করছে ফুটবল প্রেমীদের জন্য। সেই ম্যাচ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।